হাই বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা গান গেয়ে শোনাবো তোমাদেরকে। তাহলে গানটা আমি শুরু করছি। হ্যাঁ, তুমি তালে তাল মিলাবা, ঠিক আছে, আমার গানে? হ্যাঁ, একটু জোরে কথা বলবে। মনে মেঘ জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে, চিন্তাতে তোর কাটছে পোর, শান্তি নেই এই যন্ত্রণা মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে।
মন মাঝি রে, তারপর মনের মাঝি রে,
আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। একা চোখ বাঁকা চোখ লাগে না, লাগে না রে ভালো রে নেই রূপ নেই রং কিছুই করো বেশ, কাটছে পোর শান্তি নেই এই যন্ত্রণা মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে।
পাক্কা চোখ, ও মন মাঝি রে, বল না কোথায়, ওরে মন মাঝি রে,
আয় ফিরে আয়,
আয় ফিরে আয়,
আয় চিরে না, আয় ফিরে আয়,
আয় ফিরে আয়,
আয় ফিরে আয়, আয় ফিরে আয়। নাও গান করে এবার, এই গানটা তুমি করো, বলো। মন মাঝি রে,
মন মাঝি রে,
আয় ফিরে আয়।
আয় ফিরে আয়,
আরে ছাতার বুড়া, চিরে না, ফিরে আয় বলছি, ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
ফিরে আয়, ফিরে আয়, ও বাবা ফিরে আয়।
আর একটা সং শোনাচ্ছি, বুড়ো এবার শোনাবে আপনাদেরকে। আজ মন খুঁজে পেল সুখের হাসি, আজ মন ফিরে পেল সুখে হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। সা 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 রে গা পা বা গা মা বা রে গা, সা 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 গা রে গা পা গা কর মা বা রে গা।
বল। হ্যালো, ঘরে
কিছু কিছু সুখের এত খুশি থাকে কিসে,
কোথায় পাবো? কে পাইতে আসতে পারবো?
ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে।
মেলাবো না, জিনিস করে বসে।
আজ মন ফিরে পেল বাঁচার মানে, আজ মন ফিরে পেল, চুমু খাবো, এলো যে স্বপ্নের দিন আমার কাছে এলো।
মাতাল বলছে, মাতাল। মাতাল মাতাল।
এই বুড়ো আমার কাছে এসছে, তাই তো? বলো এবার তুমি কি বলতে চাও অডিয়েন্সকে, বলো কি বলতে চাও,
শোন, মাতাল বলেছে, মাতাল।
কি বলবো,
তুই?
কি বলবেন বলেন, আপনার বক্তব্য কি, কি বলতে চান?
হুম।
এই পাবলিকে জানতে চায় তাহলে শাদিটা কবে হবে, তোমার আমার বিয়েটা কবে হবে, তাই এরা জানতে চায় বন্ধুরা।
না, তুমি চাতাল, তুমি চাতাল, আমি চাতাল।
তাই নাকি?
হ্যাঁ
বাবা, শাদিটা কবে হবে?
হ্যাঁ, সবাই অপেক্ষা করছে তোমার আমার বিয়ে দেখার জন্য। শাদি কবে করবেন বলেন, বলেন কবে করবেন,
গলায় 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 লাগে।
দেখেন কবে হবে।
হ্যাঁ,
কবে সেটাই তো বলো, ডেট বলো, ডেট।
তুমি ঠিক বলতে পারো না।
আরে দাঁড়া,
আমি তো ডেট পারলে এখনই বলবো, তুমি বলো তোমার কবে সময় হবে।
গলায় পাপা গলায় লাগে কিন্তু।
ওই ফাল্গুন মাস তো আছে।
ফাল্গুন মাস চলে যাচ্ছে, চৈত্র মাস পড়ে যাচ্ছে,
বাচ্চা লাগে।
এই
50 টাকা দিতে পারবি।
ফাল্গুন মাস চলে গিয়ে চৈত্রি মাস আসছে, উনি আবার
না না
50 টাকা হবে না, তার বেশি হবে না।
ফাল্গুন মাসের নাম নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন কবে করবেন বলেন তাড়াতাড়ি।
না না,
হাত দাও, হাত দাও, এই হাতটা দাও, এই হাত দাও।
না, এক কাপ বোকাচ্ছ তো, কালকে 200 80 টাকা ধার নিয়ে দিচ্ছি, নাটক
সাত পাকে বাঁধা, সাত, গান করো, সাত পাকে বাঁধা।
80 টাকা পায়, ওই 80 টাকা দিতে হবে। মাল ফাল।
এ ভাই যে সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা পড়ে গেলাম আমরা, তোমরা দেখতেই পেয়েছো।
এই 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 এই, আয় আয় আয়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো
এই যে এই যে, হ্যাঁ,
ভিডিওটা আমার আর বুড়োর ভিডিও কেমন লেগেছে বলো? আমার আর বুড়োর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এইভাবেই পাশে থাকবেন, আমাদের দুজনের বুড়ো আর ইয়াংয়ের পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আর দেখতে থাকবেন Biswas Rama চ্যানেলের ভিডিও। বাই বাই বলো, bye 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 bye.
bye bye,
I love you, I love you, I love you, I love you too.
I love you, I love you, I love you too.
হ্যাঁ।